আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে ভিডিওটা করেছি নিউ ইয়র্কে আমরা কিভাবে ফ্রি মাছ ধরি, কোথা থেকে ফ্রি মাছ ধরি, আমাদের কোনো লাইসেন্স লাগবে কি না, কোন জায়গায় মাছ ধরতে লাইসেন্স লাগে, সব কিছু আপনাদেরকে আজকে ক্লিয়ার করে বলছি। অদ্ভুত সুন্দর লাগে যখন আমি সমুদ্রে যাই। এটা আটলান্টিক ওশানের একটা শাখা, বিভিন্ন জায়গা দিয়ে বিভিন্ন নাম দিয়ে ওশানগুলো হয়েছে। কোনোটা রকে বিচ, কোনোটা কনি আইল্যান্ড বিচ, কোনোটা জন বিচ, যেখান দিয়ে যান না কেন সবগুলোই আটলান্টিক ওশানের বিভিন্ন শাখা প্রশাখা। তো আল্লাহর কি নিয়ামত, এত মাছ পাওয়া যায় প্রতিদিন, প্রতি মুহূর্তে কত মানুষ মাছ ধরছে। এটা হচ্ছে বাংকার, ছোট বাংকারগুলো দেখতে অ্যাজ অ্যাট is is বাংলাদেশের চাপিলা মাছের মতো লাগে। এই চাপিলা মাছগুলো সঙ্গে সঙ্গে ক্লিন করতে হয়, না হলে ডিপ ফ্রিজে রাখলে আর ক্লিন করা যায় না। আর এটা দেখছেন টানা জাল, এটা দিয়ে ছোট কেচকে মাছ, যেগুলোকে ফাইন ফিশ বলে ইংরেজিতে, সেই মাছগুলো ধরতে হয়। দুজন মিলে এই টানা জাল টানতে হয় এবং এই মাছগুলো ধরতে হয়। কি সুন্দর স্বচ্ছ পানি, এত পরিষ্কার পানি, মাছ যে দেখা যাচ্ছে। তো মাছগুলো ধুয়ে জালের মধ্যে যদি ভালো করে ক্লিন করে নেওয়া হয় তাহলে বালি একদম থাকে না। কি অদ্ভুত সুন্দর মাছগুলো দেখতে পাচ্ছেন লাফাচ্ছে। যারা মাছ খেতে পছন্দ করেন তারা তো করবেনই, আর যারা করেন না তারা এই মাছ যদি দেখেন তারাও খেতে চাইবেন। তো আসলে মাছ ধরাটাই হচ্ছে মজা, এনজয়েবল, একই সাথে বিচের সৌন্দর্য, সমুদ্রের গর্জন। শুধু যে জাল দিয়ে মাছ ধরছে তা না, অনেকে বড়শি দিয়ে মাছ ধরছে। তবে ভোরবেলা গেলে প্রাকৃতিক যে সৌন্দর্যটা সেটা উপভোগ করা যায়। সূর্য উদয় থেকে ফিশিং সব কিছু। সে বিশাল বড় একটি মাছ পেয়েছে, রূপচাঁদা মাছ, যেটাকে আমরা রূপচাঁদা মাছ বলি, বিশাল বড়। একদম পানিটা যে কী পরিমাণ স্বচ্ছ, যা আপনাদেরকে আগে বলছিলাম নিউ ইয়র্ক সিটিতে যে মুক্ত আকাশে, মানে মুক্ত যে সাগরগুলো, মানে ওশানগুলো থেকে মাছ ধরতে আমাদের কোনো লাইসেন্স লাগবে না। আর যে লেক থেকে, তবে সব লেক নয়, কিছু কিছু লেক আপনি যখন ওয়েবসাইটে যাবেন দেখবেন কোন লেকে আপনার গাড়ির এগেনস্টে অনলি মানে ফিফটিন ডলার দিয়ে আপনাকে ফিশিংয়ের রেজিস্ট্রেশনটা করতে হবে, লাইসেন্সটা আপনি পাবেন, তাহলে আপনি পার্কিং সহ সেখানে মাছ ধরতে পারবেন। কিছু জায়গায় এক বছর, কিছু জায়গায় দু বছরের জন্য। আগে বলছি যে সমুদ্র থেকে মাছ ধরতে আমাদের কোনো প্রকার লাইসেন্স লাগবে না, যে কেউ ধরতে পারেন। তবে কোন মাছ ধরতে পারবেন সেগুলো রুল অ্যান্ড রেগুলেশন আছে।
বাংকার ফিশ একজনে কতটা ধরতে পারবেন এবং কোন সাইজে ধরতে পারবেন। শুধু যে বাংকার তাই নয়, স্টারবাস ফিশ কত আঠাশ ইঞ্চির চেয়ে ছোটো হলে আপনি ধরতে পারবেন না। তো যখন ফিশিং করতে যাবেন রুল অ্যান্ড রেগুলেশনগুলো আপনাকে পড়তে হবে, জানতে হবে কোন জায়গা থেকে মাছ ধরতে পারবেন, কোন সময় মাছ ধরতে পারবেন, সব কিছু জেনেই আসলে ফিশিংটা করতে যাওয়া ভালো। তো আমরা আল্লাহর রহমতে যে মাছগুলো পেয়েছি সেগুলো নিজের জন্য অল্প রেখে আমার পাড়া প্রতিবেশী বন্ধুদের মধ্যে ভাগ করে দিয়েছি। তো নিজের মাছগুলো কেটে নিচ্ছি। এটা হচ্ছে ফাইন ফিশ, যেটাকে আমরা বাংলাদেশে একদম কেচকে মাছের স্বাদ। ভালোভাবে পরিষ্কার করে আমি কেটে ধুয়ে রেখে দিচ্ছি আমার ইজি হওয়ার জন্য রান্নার। আর যে চাপিলা বাংকার ফিশ, এটা ঠিক বাংলাদেশের চাপিলা মাছের মতো। তো আজকে আমি শেয়ার করব আমি কিভাবে মাছগুলো রান্না করি। আজকে লাউ পাতার পাতুরির মধ্যে পাতুরি করে দেখাবো এই ছোটো মাছ দিয়ে। কিছু কাচকি মাছ হাতে মেখে রান্না করে দেখাবো। আর যে চাপিলা বাংকার চাপিলা মাছটা একটা ফ্রাই করেছি, ছোটোটা একটু বড়টা কিভাবে আমি একদম বাংকার মাছটা বড় হলে কিন্তু ইলিশ মাছ একদম ফ্লেভার ডিম সব কিছু ইলিশ মাছের মতো, উনিশ আর বিশ স্বাদ। তো আজকে আমার একটা খুব মজার ফেভারিট রেসিপি আপনার সাথে শেয়ার করছি। আমি একটা সাদা পেঁয়াজ, একটা লাল পেঁয়াজ, একটা আস্তা রসুন কুচি, কিছু কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, একটা টমেটো মাঝারি সাইজের কেটে নিয়েছি, আর কিছু কাঁচামরিচ লম্বা করে নিয়েছি। কিছু কাঁচামরিচ এবং ধনে পাতা আমি আলাদা করে একটু রাখবো রান্না শেষে এটা ইউজ করার জন্য। আর বাকি সবগুলো উপাদান একসাথে, এখানে প্রায় তিনশো গ্রাম ক্লিন করা মাছ, তার মধ্যে লবণ, এক চামচ করে হলুদ, ধনে জিরে, মরিচের গুঁড়ো দিয়ে দিব, লবণ পরিমাণ মতো। এখানে আমি প্রায় এক চামচের মতো লবণ ইউজ করেছি। এখন আমি ভালোভাবে মাখাতে থাকবো। আর ইউজ করেছি আমার হাট খোলার সরিষার তেল, একদম হাতে ভাঙানো সরিষার তেল। এখন আমি লাউ পাতা ক্লিন করে যে ধুয়ে রেখেছিলাম সেই লাউ পাতার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে লাউ পাতাগুলো এত বিশাল বড় ছিল যে এখানে দুইটা লাউ পাতা আর ব্যবহার করা লাগছে না, একটা লাউ পাতার মধ্যে আমার হয়ে যাচ্ছে। তো প্রথমে আমি যখন এগুলো তৈরি করে নিয়েছি তখন আমি একটু টুথপিক দিয়ে আটকে দিয়েছি। যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার অনুযায়ী আমি চারটা করেছি, আর বাকিটা আমি কাচকি মাছের মতো করে রান্না করব, মাখা মাখা করে। হাত ধোয়া, শুধু পানিটাই দেবো, অতিরিক্ত কোনো পানি আমি ইউজ করছি না।
আরেকটা ফ্রাই প্যানে আমি শুধু সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি যে লাউ পাতার পাতুরি, কাচকি মাছের পাতুরি করছি, সেগুলো আমি এখন দিয়ে দিব। তেলটা গরম হয়েছে যখন হওয়ার পরই আমি লাউ পাতার মধ্যে মাছের পাতুরিটা দিয়ে দিলাম। আর যখন আমি ফ্লিপ করব, উল্টে দেবো, তখন আমি টুথপিকটা খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, কারণ গরম তেলের মধ্যে যখন পাতাটা যাবে এমনিতেই নরম হয়ে যাবে, যে ময়শ্চারটা থাকে সেটাতে। আর আস্তে আস্তে মিডিয়াম আঁচে, প্রথমে আমি চুলার জাল বাড়ানো থাকলেও আমি চুলার জালটাকে মিডিয়াম আঁচ করে দেবো, যাতে করে মাছটা খুব ভালোভাবে কুক হয়ে যায়। গরম ভাতের সাথে লাউ পাতার মধ্যে ছোটো মাছের পাতুরিটি কিন্তু ভীষণ মজার। আমি এপাশ ওপাশ করে উল্টিয়ে নেব, চুলার জাল কমিয়ে দেব। আর পাতাটা একটু ক্রিপসি থাকার জন্য আমি কিন্তু ঢেকে দেব না, যেহেতু ছোটো মাছ এটা এমনিতেই কুক হয়ে যাবে। প্রায় পনেরো বিশ মিনিট আমি কুক করেছি। আমার লাউ পাতার পাতুরি হয়ে গেছে। এটা কেমন হয়েছে আমি একটু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। অসম্ভব মজা হয়েছে। আমি যখন ভাতের সাথে খেয়েছি, মানে বলে বোঝাতে পারবো না, এত ফ্রেশ লেগেছে। আসলে নিজের বাগানের টাটকা লাউ পাতা আর তার সাথে সমুদ্র থেকে দৌড়ে আনা টাটকা মাছ, মানে দুইটার কম্বিনেশন যে কি মজা। আর সাথে ছিল তো বাগানের টমেটো, কাঁচামরিচ, সেগুলো তো বাদই দিলাম। দেখেন মাছটা কি সুন্দরভাবে কুক হয়েছে, ধোয়া উঠছে। গরম ভাতের সাথে অসম্ভব। আর এটাও আমার হয়ে এসছে মাখা মাখা কাচকি মাছের ঝোল। তো এর মধ্যে আমি যে রেখে দিয়েছিলাম ধনে পাতা এবং কাঁচামরিচ, সেটা এখন অ্যাড করে দেব। নামানোর আগে অ্যাড করে একটু নাড়াচাড়া দিয়ে নেব। এতে করে কাঁচামরিচ এবং ধনে পাতার ফ্লেভারে মাছের স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা এভাবে করতে পারেন। শুধুমাত্র সরষের তেল দিয়ে আমি রান্নাটা করেছি। তো এখন দেখাবো যে বাং মুলেট ফিশ, যেটাকে আমরা ভাটা মাছ বলি, অসম্ভব টেস্টি মাছটা। আমি আগে জানতামই না যে বাংলাদেশি ভাটা মাছের মতো এখানে বুলেট ফিশ পাওয়া যায়। তো আগে আমি বলেছিলাম, যখন আমরা মাছগুলো একসাথে পাই, ঘরে আনার আগে ঘরে যখন ধুতে যাই অনেক পানি লেগে যায়, তাই মাছগুলো ভালোভাবে নেটের মধ্যে ধুয়ে আনি। এতে করে মাছের মধ্যে একদম বালি থাকে না। যে মুলের ফিশ এবং চাপিলা ফিশ, এগুলোকে আমি এখন কেটে ক্লিন করে লবণ হলুদ দিয়ে আমি রেখে দেব। বাঙ্কারের অনেক সাইজ, ছোটোটা একদম চাপিলা, তারপরে ইলিশ মাছের ঝাটকা ইলিশের মতো, তারপর বড় ইলিশের মতো, ফ্লেভারটাও ইলিশ মাছের মতো আসে। তো এখন এগুলো মোটামুটি মিডিয়াম সাইজের আমি ভালো ভালো কেটে এঁকে নিয়েছি। আমি একদম ডিপ ফ্রাই করে ফেলবো এবং পেঁয়াজের বেরেস্তা উপরে দিয়ে দিব, পোড়ামরিচ সহ একদম ইলিশ মাছের স্বাদ পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন মাছগুলো আমি কীভাবে ভেজেছি।
আপনি যদি এই রেসিপিগুলো ফলো করেন অবশ্যই মাছগুলো খেতে ভালো লাগবে। ফ্রেশ মাছের স্বাদই আলাদা। মাছগুলো দেখতে পাচ্ছেন একদম ব্রেস্তা করে দিয়েছি, অসম্ভব। আমি লবণ এবং হলুদ দিয়ে ভেজেছিলাম, তার মধ্যে বেরেস্তা করে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে মুলেট ফিশ। মুলেট ফিশ আমি দুই রকম করে করি, একটা একদম দু পেঁচা করেছি, একটা আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। মাছগুলোকে অবশ্যই ভেজে নিতে হবে। তো আমার রেসিপিগুলো যদি পেতে চান জানাবেন। ধন্যবাদ সবাই।